ভাবতে পেরেছেন যে ওরা ভাঁড়টা এক জায়গায়, তৃণমূলের ভাঁড়ও যেখানে, বিজেপির ভাঁড়ও সেখানে। সেই ভাঁড়টা হচ্ছে আরএসএস। যে আরএসএস বঞ্চিত মানুষের জন্য সবসময় ভয়ঙ্কর রূপ ধারণ করে, অত্যাচারী মানুষদেরকে আরো কিভাবে শোষণ করা যাবে আরো সেই পরিকল্পনা বারবার নিচ্ছে। যে আরএসএস পরিচালিত এই বিজেপি সরকার ক্ষমতায় আসার পরে আপনারা যদি তথ্য তুলে দেখেন, সব থেকে বেশি অত্যাচারিত, সব থেকে বেশি বঞ্চিত, সব থেকে বেশি যে লাঞ্ছিত হয়ে থাকে সেটা আমার দলিত সমাজের মা বাপ ভাই বোনেরা। এই আরএসএস পরিচালিত বিজেপি সরকার আসার ফলে আমার আদিবাসী জমি জঙ্গলের উপরে সব থেকে বেশি প্রকোপ পড়েছে, সব থেকে বেশি কেড়ে নিয়েছে। এই আরএসএস পরিচালিত বিজেপি সরকার আসার ফলে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন সব থেকে বেশি হয়েছে। এই আরএসএস পরিচালিত বিজেপি সরকার আসার ফলে মানুষে মানুষে বিভেদ, নারীদের সম্মানে আঘাত থেকে শুরু করে সেই উন্নাও থেকে শুরু করে হাসরাত থেকে শুরু করে আসিফা কাশ্মীর থেকে শুরু করে বিভিন্ন বিজেপি পরিচালিত রাজ্যগুলোকে দেখুন কিভাবে নারীদেরকে ধর্ষণ করা হচ্ছে। শুধু ধর্ষণ করে ক্ষান্ত হয়নি, এই বর্বর বিজেপি সরকারের আমলে তাদেরকে জ্বালিয়ে জেন্দা জ্বালিয়ে দেওয়া হচ্ছে। ঠিক যেভাবে পশ্চিম বাংলাতে আমরা নদিয়ার হাঁসখালিতে দেখেছিলাম আমার দলিত বোনের উপরে অত্যাচার হয়েছিল। এই বিজেপি সরকার আরএসএস দ্বারা পরিচালিত, এর ভাঁড়টা নাগপুরে আর তৃণমূলের ভাঁড় কোথায়? নাগপুরে। সেই জন্য বলছে ভোট দেওয়ার আমাকে হলে দাও, না হলে আমাকে না ভোট দিলে বিজেপিকে দেবে। বুঝতে পারছেন? যদি আপনারা মনে করেন এই তিন এই বিজেপিকে আটকাতে হবে, আটকানোর জন্য এখানে কলকাতা হাইকোর্টের একজন অবশ্যই আইনজীবী জজ হিসাবে, জাস্টিস হিসাবে তাকে আমি পূর্ণ সম্মান জানিয়ে বলছি যে একজন বর্তমান বিজেপির দলের প্রার্থী হয়েছেন, তিনি অনেক কথা বলছেন। আমি তার কথাকে সম্মান দিয়ে শুধু এতটুকু বলতে চাই, যিনি গান্ধী আর গডসের মধ্যে কাকে বেছে নেবেন, এই বেচার বেছে নেওয়ার সৎ সাহসটুকু দেখায়নি। আগামী দিনে পার্লামেন্টে গিয়ে ধর্মনিরপেক্ষতার উপরে যখন প্রশ্ন উঠবে, এই সমাজতান্ত্রিকতার বিরুদ্ধে যখন কথা বলবে, গণতন্ত্রের বিপক্ষে যখন কথা বলবে, তিনি কিভাবে প্রতিবাদ করবেন? যখন চাকরি চুরিদের বিরুদ্ধে কথা হবে, তিনি কিভাবে প্রতিবাদ করবেন? যিনি দেশ স্বাধীন হওয়ার পরে সর্বপ্রথম উগ্রপন্থী হামলাতে জাতির জনক যাকে আমরা বলি গান্ধীজিকে, যিনি শহীদ, গান্ধীজি যার দ্বারা শহীদ হয়েছেন, যার দ্বারা হত্যা হয়েছে, অর্থাৎ গান্ধীজিকে যে শহীদ মেনে খুন করেছে, হত্যা করেছে, তার মধ্যে যদি পার্থক্য যদি বেছে নেওয়ার তার সেই সৎ সাহস না থাকে, আগামী দিনে আমাদের মূল্যবান ভোট তার পক্ষে দিয়ে তাকে পার্লামেন্টে পাঠালে তার কাছ থেকে আমরা কত ভালো কিছু পাবো, দিনের শুরুতেই সেটা তিনি বুঝিয়ে দিয়েছেন। তাই সময় এসেছে না শুভেন্দু অধিকারী মহাশয়ের বর্তমান দলকে ভোট দেবো আমরা, না শুভেন্দু অধিকারী মহাশয়ের প্রাক্তন দলকে আমরা ভোট দেব? সময় এসেছে, ভরসার স্থল, আশার স্থল এই খামচিহ্নকে আগামী মাসের পঁচিশ তারিখে খামচিহ্নে বোতাম টিপে প্রেস করে বিপুল ভোটে জয়যুক্ত করে পার্লামেন্টে আমরা জনগণের জনপ্রতিনিধিকে পাঠাবো। হবে তো নাকি ভাই? অনেকে অনেক কথা বলবে, কথা মাথা দিয়ে কোনো লাভ নাই। অনেকে অনেক কিছু বলবে, অনেক ভয় দেখাবে। ভয় দেখিয়ে দেখিয়ে আজকে তো আমরা এই জায়গায় এসে দাঁড়িয়েছি ভাই, এই জায়গায় তো দাঁড়িয়েছি। আমার নামে অনেক সুনাম করেছে, আমার অত সুনামের দরকার নাই। আমার নামের সাথে অনেক বিশ্লেষণ যুক্ত করেছে, আমি অত তো যাচ্ছি না। আমি শুধু একটা কথা আপনাদের বলবো, একটা কথা বলবো। আমি আমার পরিবারের ঐতিহ্যের কথা সবটা আমি নিচ্ছি না, শুধু একটা কথা বলবো। আমি আমার শিক্ষাগত যোগ্যতা খুব বেশি নয়, আর ফেলে দেওয়ার মতো নয়, কিছুটা হলেও আছে। আমার আমি যে পরিবার থেকে এসেছি, আমার সমবয়সী আমার যারা কাজিন ব্রাদার আছে, খোঁজ নিয়ে দেখুন এখন তারা কোথায়। এই সন্ধ্যা হবে, গাড়ি নিয়ে বার হবে, তার মতো তারা যে যার গন্তব্যস্থলে যাবে। আপনারা তাদেরকে ডাকেন। অনেকে আপনাদের মধ্যে এখানে আছেন ধর্মীয়ভাবে যারা মুসলিম, ভিন্ন ধর্মের মানুষ।